Good morning guys, welcome back to my channel Polibani two M. তো বন্ধু, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো এবং সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসা ও ঠাকুরের আশীর্বাদে ভালো এবং সুস্থ আছি। তো আজকে আমি সবার লেটে উঠেছি, তোমাদের দাদা ভাই আর আমার ভাই তো উঠে গেছে, ভাই উঠে ফোন ঘাটছে আর তোমাদের দাদা ভাই গরু বের করতে গেছে। তো ভাই আমাকে সকালে উঠে বিছানার মধ্যে ব্রাশটা ধরিয়ে দিয়ে বললো তাড়াতাড়ি উঠে কিছু খাবার বানা। তো আমিও অমনি উঠে পুরোপুরি একদম ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে দুধের গ্লাস আর হচ্ছে বিস্কিটের বয়াম নিয়ে রান্নাঘরে যাচ্ছি। তো ভাই এদিকে পিছন থেকে আমাকে বলছে, ভাই ভিডিওটা পরে কর, আগে আমাদের কিছু খাবার বানিয়ে দে, কারণ হচ্ছে আটটা বেজে গেছে, ওর খিদে পেয়েছে। আর আমি ব্যাপারটাকে ইগনোর করে যাচ্ছি আর কি। তো গাইস আমরা কিন্তু আমি কিন্তু একবারে একবারে চান টান করে টোরে রেডি সেডি গো হয়ে চলে এসেছে। পিছনে দেখছো আমি কিন্তু হচ্ছে আজকে সব কিছু ধুয়ে দিয়েছিলাম আর রান্নাঘরটাও পুরো লেপে নিয়েছি, তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, কারণ হচ্ছে এখন একটু তাড়াহুড়োর মধ্যে আমি আছি। আর আজকে একটু ব্লগটা একদম অন্যরকম, তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারছি না। আর বড়মশাই ডালটা এনেছে, সেটা বয়ামের মধ্যে ঢুকিয়ে রাখলাম, যে প্যাকেটে রাখলে হয়তো নষ্ট হয়ে যাবে, ড্যাম হয়ে যেতে পারে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আজকে একটু অন্যরকম না, হ্যাঁ আজকে অন্যরকম, আমাদের বাড়িতে গেস্ট এসেছে। কে এসেছে সেটা বলছি না, তবে তোমাদেরকে অন্য সময় সব কিছু অবশ্যই বলবো, যদি পুরো ভিডিওটা দেখো তাইলে তোমরা জানতে পারবে, বুঝতে পারবে। এদিকে পটল ভাজি, আলু ভাজি, আর রয়েছে বরবটি ভাজি, তার সাথে রয়েছে ডিম, আর রয়েছে চিকেন, তার সাথে মসুর ডাল, আর রয়েছে খিচুড়ি, সাদা ভাত। তো বন্ধুরা আমি কিন্তু প্রতিদিনের মতনই সকাল থেকে ঘুম থেকে উঠেই কিন্তু ভিডিওটা স্টার্ট করেছিলাম, যে যেরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমি এতটাই খুশি ছিলাম যার কারণে হচ্ছে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। সত্যি বলছি, আমাদের বাড়িতে আমার বিয়ে হওয়ার পর থেকে মানে এই বাড়িতে সেরকম তো আমার ভাই বোন ছাড়া কেউ আসে না বা আসেনি, তোমরা তো দেখেছোই। তো যাই হোক, এক বছর না হয়, আমার বিয়ের এক বছর না হলে তো বাপের বাড়ি থেকে সেরকম কোনো আত্মীয় স্বজনও আসতে পারবে না, তো মা বাবা তো আসবেই না। আর হঠাৎ করে কেউ যখন চলে আসে না, সত্যি বলছি ভীষণ ভালো লাগে আমার, ভীষণ খুশি লাগে। মানে কি করে বোঝাবো তোমাদের এই খুশিটা। আজকে আমি ভীষণ খুশি, কারণ হচ্ছে আমার বাড়িতে আজকে এমন কেউ এসেছে যার কারণে আমি এতটাই খুশি ছিলাম যে তোমাদের সঙ্গে ব্লগ ব্লগটা শেয়ার করতেই ভুলে গেছিলাম। একবার মনে করে দিয়েও ছিল যে তুই না ব্লগ করছিস, তারপরে আর ভাবলাম যে থাক এখন আর কন্টিনিউ করবো না, পরে একবার শেয়ার করে দেবো। তো আজকে রান্না বান্না খাওয়া দাওয়া সেরকম স্পেশাল কিছু হয়নি, যা মানে আমি সকালে রান্না করেছি তা দিয়েই হয়েছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। আর এখন হচ্ছে মানে তিনটা বেজে গেছে, আর এখন আমি আবার ব্লগটা কন্টিনিউ করছি, কারণ তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর আজকে দেখো রোদ্রুটা কি সুন্দর না, আকাশে মেঘ জমেছে, কি সুন্দর লাগছে। আর আমার ভাই ভাই তো আগের দিনে এসেছে, তো ভাই আসার জন্যই আমি একটু বাইরে এদিকে বসে আছি, নাইলেও তো আমি জীবনেও এদিকে বসতাম না, তোমরা জানো। আর ভাই আর ভাই চেয়ারে আর আমি ঘাসের মধ্যে বসে বসে একটু ঢং করছি, আর কিছু রিলসও করেছি, সেগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম আইডি পলিরয় দুশো দশ আইডিটাতে দেখতে পাবে। তো বড়মশাই যে ঝোলাগুলো কালকে আমি যে ঝোলাগুলো শুকোতে দিয়েছিলাম, তোমরা কালকে ব্লগে দেখেছো, তো সেগুলো হচ্ছে এখনও ঢোকানো হয়নি, তো সেগুলো শুকিয়ে গেছে, ভাবলাম আমি একটু ঢুকিয়ে রাখি। তো বড়মশাইকে বাজারে মানে পাঠিয়ে দিলাম রোজ দিনের মতন আজকেও। তো সকালে তো মানে সেরকমভাবে খাওয়া দাওয়া হয়েছিল, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করেছি, মানে বলে দিয়েছি, ঠিকভাবে সেরকমভাবে দেখাতে পারিনি। এখন আবার মাছ নিয়ে এসেছে, আর কিছু খাওয়ার জিনিস নিয়ে এসেছে, শাকসবজি, আর সঙ্গে একটা সাপের প্যাকেট, যেটা তোমাদেরকে আমি দেখালাম। তো ভাবলাম একটু আগে চা করে নিই, তো চাটাই আগে করে নিলাম। তো বরমশাইকে খেতে বলেছি কিন্তু খায়নি। আর আজকে আমি চায়ের উপরে না একটু বাদামের গুঁড়া দিয়েছিলাম, জানি না কেমন হবে, তো আমি একটা রেসিপিটা দেখেছি, সেটাই আমি শেয়ার করলাম। আর এদিকে আমি মাছগুলোতে সুন্দর করে লবণ হলুদ একটু মাখিয়ে নিচ্ছি। যদিও আমি মাছ খেতে ভালোবাসি না বা আমার এতটা ভালো লাগে না মাছ, তবুও মানে মাছ খাওয়া অলরেডি আমি ছেড়েই দিয়েছি বলতে গেলে। তো বরমশাই আর ভাই খুব পছন্দ করে, এই কারণেই হচ্ছে। আর মাছগুলোকে একে একে অল্প অল্প করে ভেজে নেবো। আমার মাছ ভাজতে না সত্যি ভীষণ কিন্তু ভয় লাগে। আর এদিকে যেহেতু সন্ধ্যাটা হয়ে গেছে, তো ভাবলাম একবার সন্ধ্যাবাতিটাও করে নিই। তো হাত পা ধুয়ে সন্ধ্যাবাতিটা করে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে কি জানো বন্ধুরা, আমার না মানে সব কিছু গুলিয়ে যাচ্ছে আমার জীবনে, সব আমার মাথার মধ্যে কিছু কাজ করছে না, সব গুলিয়ে যাচ্ছে। কেন জানো তো, যত দিন যাচ্ছে না, যত সময়টা ঘনিয়ে আসছে, তত কিন্তু আমার মনের মধ্যে একটা ভীষণ লেভেলের ভয় কাজ করছে, যেহেতু সব কিছু প্রথমবার। আর আমি তো জানো একলা বাড়ি, একলা মানুষ, আমি জানি না কখন কি কিভাবে কি হয়ে যায়। তো যাই হোক, তোমরা আমার পাশে থেকো, আশীর্বাদ করো, ভালোবাসা জানিও, তাইলে অবশ্যই আমি ভালো এবং সুস্থভাবে থাকতে পারবো। আর এদিকে কিন্তু সন্ধ্যাটা মানে কি বলবো, রাত আটটা বেজে গেছে। আর আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি ভাত, দুপুরের ডাল, আলু ভাজি, পটল ভাজি রয়েই গেছে। আর এখন যেহেতু মানে মাছটা এনেছে, তো মাছটা এখন ভাজি করে নিয়েছি, ভাজি খাবে বলেছে, এর জন্য ভাজা রেখে দিয়ে মানে দিয়েছিলাম। আর এদিকে মিষ্টি রয়েছে, আর তিনটা বয়ামের মধ্যে মানে তিন রকমের খাওয়ার জিনিস রয়েছে। তো যাই হোক, সেটা এখন শেয়ার করছি না, তোমরা তো দেখেইছিলে তখন।
তো সন্ধ্যাবাতির আগেই আমার কিন্তু কাজ থাকে একটু ঘরটা ঝাড় দেওয়া আর বিছানাগুলো ঠিক করে নেওয়া।
আর আমার চুলগুলো না সেরকমভাবে আমি শুকাইনি, তো এখন তো ফ্যান চলছে, তো ভাবলাম যে ফ্যানের হাওয়ায় একটু শুকাই।
তো যাই হোক, দুটো বিছানা আমাদের ঘরে। তো।
আর আমাদের কিন্তু মানে তোমরা তো জানো আমার ঘরের অবস্থা, আমার সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। যারা আমার ডেলি ভিডিও দেখো, যারা হচ্ছে আমার শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগগুলো দেখছো, মেয়েবেলার কথা বাদই দাও, বিয়ের পর থেকে তারা অবশ্যই সব কিছু জানতে পারবে, বুঝতে পারবে, এবং আমার নতুন করে বলার কিছু লাগবে না, তোমরা সবই জানতে পারবে। তো এই ছোট বিছানাটার মধ্যে যদিও কেউ ঘুমায় না, মানে আত্মীয় স্বজন আসলে এই বিছানার মধ্যে। আর তো হচ্ছে এই বিছানাটা যদিও এখন মানে মনে করো বাড়িতে আমরা দুটো মানুষই আর দুটো বিছানা, তো এই বিছানাটা মানে তবুও সুন্দর করে পেতে রেখে দেই। আর
কার বাড়িতে কার ঘরে কার বিছানায় বা কীরকম জানি না, তবে আমার ঘরের অবস্থা দেখো। আমার ভাই যেখানে সেখানে সব যন্ত্রপাতি থাকবেই, এই বিছানাতে ছিল আর ওই বিছানাতেও দেখো তোমরা।
তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো, গুড নাইট।